নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে বানিয়েছিলাম রুই মাছ আলু পেঁয়াজ কলি দিয়ে। তো চলুন রেসিপিটা একবার দেখিয়ে নিই, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে রুই মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। একদম ফ্রেশ মাছ, তাজা মাছ ছিল, বাজার থেকে নিয়ে এসেছিল কর্তামশাই। তো মাছগুলোকে তেল গরম করে মাছগুলোকে ভেজে নেব, তো সবাই জানে। এই যে মাছ ভাজা আমার হয়ে গেছে, এখন একটা পাত্রে উঠিয়ে রাখবো। তো তাজা রুই মাছ আমার খুব প্রিয়। এই যে ভাজা হয়ে গেছে মাছগুলো। এখন আমার সবজি লাগবে পেঁয়াজকলি এভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আলু এভাবে কেটে নিয়েছি দেখুন লম্বা লম্বা করে, ধনেপাতা, টমেটো আর আদা। আদা এতটুকু পরিমাণ হলে হয়ে যাবে। তো এখন রান্নাটা স্টার্ট করি। আর স্কিপ না করে আমার এই ভিডিওটা কিন্তু পুরো দেখার অনুরোধ রইল। তা আমি রান্নাটা একবারেই করব। রান্নাটা একবারে করব বলতে কড়াতে আগে তেল গরম করে অল্প পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দিয়ে একটা ভাজা ভাজা গন্ধ যখন বেরোবে তখন আলুগুলো ছেড়ে দেব এক এক করে। এরপরে লবণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটাকে প্রায় লাল লাল করে ভেজেছি। এবার যে পেঁয়াজ কলিগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব আলুর সাথে, দিয়ে অল্পক্ষণ এটাকে ভাজবো। এইভাবে মাছ রান্না করলে, রুই মাছ বা কাতল মাছ এভাবে রান্না করলে দুর্দান্ত লাগে আর খুব ভালো লাগে শীতের দিনে এই রান্নাটা। তা আমার খুব প্রিয় এভাবে রুই মাছের ঝোল। আর এই যে টমেটোগুলো কেটে রেখেছিলাম, টমেটোগুলো এখন দিয়ে দেব। ঠিক এই সময়টাই দেব, অল্প পেঁয়াজ কলিগুলো যখন ভাজা ভাজা হবে তখন দিয়ে অল্পক্ষণ নাড়বো। আর এরপর আদাটাকে পেস্ট করে রেখেছিলাম, সেই আদার পেস্টটা এখন দিয়ে দেব। আদার পেস্ট সহকারে এবার অল্প আরও কিছুক্ষণ ভাজবো সবজিটাকে। এখানে চাইলে আপনারা পেঁয়াজ কুচিও দিতে পারেন, আমি দেইনি, যেহেতু পেঁয়াজ কলি দিয়েছি, পেঁয়াজ কলিতেই কাফি।
এবারে সামান্য জল দেব, দিয়ে যা যা মশলা লাগবে মশলাগুলোকে এখন এখানে দেব। মশলার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ আর হলুদ, এর বাইরে আর কিছু না। আর ধনে গুঁড়ো জিরে গুঁড়োটা বেশি পরিমাণে দেব না, একদম এটা লাইট রান্না হবে। দিয়ে এখন এটাকে বেশ করে কষাবো। আমি লবণটা কিন্তু এখন দেইনি, আলুর সাথে লবণটা দিয়েছিলাম, এই জন্য মশলা কষানোর সময় আমি এখন লবণটা দেব না, লবণটা আমি পরে দেব। দেখুন মশলা পুরো গা মাখা হয়ে গেছে। দেখুন এখন আমি জল দিয়ে দেব ঝোলের জন্য পরিমাণ মতো। এমন পরিমাণে জল দেব যাতে জলটা অল্প টেনেও যায় আর আলুটাও এই জলের সাথে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিলাম লবণটা। এই যে ঝোল ফুটে গেছে, এখন এক এক করে মাছ ভাজাগুলো দিয়ে দিব। দেখুন আমার মাছের তরকারি হয়েই গেছে, আর কি সুন্দর কালারটা হয়েছে। তেল মশলা ছাড়া, বেশি তেলও আমি কিন্তু দেইনি। আর মশলা যে জিরে গুঁড়োটা দিয়েছি, জিরে গুঁড়োটা না দিলেও চলে, তাতেই খুব স্বাদ হয় রান্নাটা। তো আপনারা চাইলে না দিতে পারেন। আর এই যে লাস্টে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, এতে তো আরও দুর্দান্ত হয়ে যায় টেস্ট। তো আমার এই রান্নাটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি নিশ্চয়ই করবেন, আর আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেল ভিডিওটাকে লাইক শেয়ার অবশ্যই করবেন। Thank you.